দামি ধাতুর দোকানে চুরি, 7 দিনের মধ্যে ঘটনার কিনারা করল কোতুলপুর থানার পুলিশ। উদ্ধার চুরি যাওয়া যাবতীয় সামগ্রী। দোকানের চালার অ্যাজবেস্ট খুলে দোকানে রাখা দামি ধাতুর যাবতীয় পসরা চুরি করে নিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না। কোতুলপুর থানা তৎপরতায় শুধু চোর ধরা পড়ল তাই নয়, ঘটনার 7 দিন যেতে না যেতে উদ্ধার করা হলো খোয়া যাওয়া যাবতীয় সামগ্রী। পুলিশ সূত্রে জানা গেছে, 1 আগস্ট বাঁকুড়ার কোতুলপুর থানার রামডিহা বাজারে দামি ধাতুর বাসনপত্র দোকানে চুরি হয়। চোর দোকানের চালার অ্যাজবেস্ট খুলে দোকানে রাখা যাবতীয় সামগ্রী চুরি করে চম্পট দেয়। ঘটনা খবর পাওয়ার পরের দিনই বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে কোতুলপুর থানার পুলিশ ওই ঘটনার সাথে যুক্ত পার্শ্ববর্তী গোপালগঞ্জ গ্রামের বাসিন্দা রমেশ কেওড়াকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর খোয়া যাওয়া সামগ্রী উদ্ধারের চেষ্টা শুরু হয়। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে চুরি হওয়া সামগ্রী লুকিয়ে রাখা গোপন ডেরার সন্ধান পায় পুলিশ। গতকাল সেই গোপন ডেরায় হানা দিয়ে ওই দোকান থেকে চুরি করা প্রায় 30 কেজি ওজনের পিতল ও তামার বাসনপত্র ও বেশ কিছু নগদ টাকা উদ্ধার করে পুলিশ। এদিকে আদালতে দেওয়া হেফাজতের সময়সীমা শেষ হতেই আজ ধৃতকে পুনরায় বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। কোতুলপুর থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS news.
সেকশনটা লাগু হয় না, কি হবে? ফেলে আনেন, ফেলে দিতে হবে। টেনে ফেললো, কাটাকাটি করে।
চালান এখানে দেওয়া ছিল যে?
ওটা 21 চালান।
যদি কিছু হয়, হ্যালো।